ভিডিওটিতে যে বাবুটিকে দেখা যাচ্ছে সে কিন্তু প্রথমেই সবাইকে খুব সুন্দর করে সালাম দিয়ে নিচ্ছে। রোগীটি নাটোরের এবং তার 22 সপ্তাহ প্লাস চলছে। গর্ভাবস্থায় ডিপ্রেশন বা বিষণ্ণতা খুবই ভয়ঙ্কর। প্রেগনেন্সির সময় হরমোনাল ইমব্যালেন্স বা পারিবারিক বিভিন্ন সমস্যার কারণে অ্যাংজাইটি বা ডিপ্রেশন আসতে পারে, বিশেষ করে যারা প্রথম মা হচ্ছেন। নানা রকম শারীরিক পরিবর্তন হবে, বাচ্চাকে নিয়ে দুশ্চিন্তা হবে। এর জন্য তার প্রথম যেটা দরকার সেটা হচ্ছে অ্যাসুরেন্স। এটা দিতে হবে পরিবার, কাছের মানুষ এবং হাজব্যান্ডকে যে আমি বা আমরা আছি, তোমার কোনো চিন্তা নেই। অনেক কারণেই মারা এই অ্যাংজাইটি বা ডিপ্রেশনে ভুগে। যদি হাজব্যান্ড বা ফ্যামিলি ওরকম সাপোর্টিভ হয়, সে কিন্তু এই অ্যাংজাইটি বা ডিপ্রেশন থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারে। তার শারীরিক যত্ন নেওয়ার পাশাপাশি তার মানসিক যত্ন নেওয়াটাও খুব জরুরি। আর মাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার প্রতিটি অনুভূতি, ভালো লাগা, খারাপ লাগা, সেটা কিন্তু আপনার কাছ থেকে আপনার বেবির কাছে ট্রান্সফার হবে হরমোনের মাধ্যমে। সুতরাং নিজে হাসি খুশি থাকুন। জীবনে অনেক সমস্যা আসবে, এগুলোকেই এড়িয়ে চলতে হবে এবং আপনার বাচ্চার কাছে আপনার সুন্দর অনুভূতিগুলো পৌঁছে দিন।